নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। সকলকে জানাই শুভ সন্ধ্যা।
ঘড়িতে এখন সাতটা মতো বাজে। ভাবলাম আজকে তোমাদের সঙ্গে আমার সন্ধ্যা রুটিনটা শেয়ার করি। তার আগে আজকে দুপুরে কিছু পার্সেল এসেছিলো, চলো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। দুপুরে এই পার্সেলগুলো এসেছে, তো আমি খুলে ফেলেছি অলরেডি। তো বাদ বাকি যেটা বাকি আছে সেটা চলো তোমাদেরকে দেখাই। তো আমার তো বেশ ভালোই লেগেছে। কম দামে টু পিসের যে সেটগুলো হয় বাড়িতে পরার, ওই ধরনের সেট অর্ডার করেছিলাম। মানে কীরকম কী হয়েছে, ঠিকঠাক কিনা, দাম কীরকম কী, সব জানাবো এই ভিডিওর মাধ্যমে।
এটা একটা নাইটি অর্ডার দিয়েছিলাম, স্লিভলেস, গরমের জন্য এগুলো ভীষণ কমফোর্টেবল একটা জামা, তো বাড়িতে পরার জন্য ভীষণই কমফোর্টেবল। সঙ্গে স্লিভ অ্যাটাচ করা আছে, সঙ্গে গ্রিন কালারের আর অরেঞ্জ কালারের যেটা দেখছো টু পিসের যে সেটগুলো হয় তিনশো সাড়ে তিনশো মতো নিয়েছে, বেশ ভালো এগুলো। এই জামাগুলোর যদি কেউ লিঙ্ক চাও তাহলে আমাকে কমেন্ট করো, আমি ডিসক্রিপশন বক্সে শেয়ার করে দেবো।
শীত তো পড়ে গেছে, এইবার নানান ধরনের পিঠে পুলি পাটিসাপটা খাবার সময়। ভাবলাম আজকে তোমাদের সঙ্গে সন্ধ্যেবেলাতে পাটিসাপটার রেসিপিটা শেয়ার করি। সকালের দিকে মানে ওই ভোরের দিকটায় বেশ ঠান্ডা, বেলার দিকে আবার তেমন তীব্র প্রচণ্ড রোদ্দুর, আর ওই সন্ধ্যেবেলার দিকটাতেও তেমন ঠান্ডা পড়ে। তো এই শীতের সময়তে পিঠে পুলিগুলো খেতেও বেশ ভালো লাগে। আজকে ভাবলাম পাটিসাপটা বানাবো, তাই তোমাদের সঙ্গে সেই রেসিপিটা শেয়ার করি। চলো তবে তোমরা আমার এই পুরো ভ্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
সকালের দিকে সুমন নারকোলটা ভেঙে দিয়ে গেছিলো, দুপুরের দিকে সমস্ত কাজবাজ সেরে নারকোলটা কুড়ে রেখে দিয়েছি। পাঁচশো এমএল মতো গরুর প্যাকেট দুধ সুমন এনে দিয়ে গেছিলো সকালের দিকেই, ওটাই প্রথমে গরম করতে বসিয়ে দেবো। ওটা ঠান্ডা হলে তবেই পাটিসাপটার ব্যাটারটা তো বানানো যাবে। আসলে গরম গরম দুধ দিয়ে পাটিসাপটার যে ব্যাটারটা সেটা তো আর বানানো যাবে না, তাহলে কিন্তু পাটিসাপটাটা ভালো হবে না। তো দুধটা গরম করে নিচ্ছি, ঠান্ডা হয়ে গেলে সেই দুধ দিয়ে পাটিসাপটার ব্যাটারটা বানাবো। যতক্ষণে এইদিকে দুধটা গরম হচ্ছে তার ফাঁকে পাটালি গুড় একটু ছুরি করে কেটে নিয়েছি পরিমাপ মতো। গুড়টা ফ্রিজে ছিল তো অনেকটা বেশি শক্ত হয়ে গেছে, বেশ কিছুক্ষণ আগে বের করে রেখেছি, তাও দেখছি শক্ত হয়ে আছে। এটাই এবছরের নতুন পাটালি গুড়টা নয়, আসলে প্রত্যেক বছর এই শীতের সময়টা করে পাটালি বাটি গুড় যেগুলো পাওয়া যায় দোকানে কিনতে, ওইটা আমি স্টোর করে রেখে দিই এক ডিপে মতো। তরকারি পাতিতে চিনির ব্যবহারটা খুবই কম করি, এই যেমন শাকের তরকারি বলো বা কুমড়োর তরকারি গুড়েরই ব্যবহার করি। ওই জন্য আমি এই যখন নতুন শীতেতে পাটালি গুড় পাওয়া যায় স্টোর করে রেখে দিই। এছাড়াও শীত চলে গেলে পায়েস টায়েস মাঝে সাঝে করলে এই গুড় দিয়েই তো করা হয়, আর গুড় দিয়ে পায়েসটা খেতেও বেশ ভালো লাগে। সারা বছর তো দোকানের এই গুড়টা পাওয়া যায় না, ওই জন্য স্টোর করে রেখে দিই। একটা গোটা মানার নারকলি কুড়ে নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো এই গুড় কেটে দিয়ে দিয়েছি, সঙ্গে একটু এলাচ দিয়েছি। ঠিক নারকোল নাড়ু যেরকমভাবে বানাও ওইভাবেই পাটিসাপটার পুরটাও বানিয়ে নিয়েছি। এরই মাঝে আবার চায়ের অর্ডার এলো, ওই জন্য খুবই অল্প করে চা বানিয়ে নিয়েছি। যতক্ষণে এই নারকেলের পুরটা দুধটা ঠান্ডা হচ্ছে ততক্ষণে চায়ের সঙ্গে এই টাটা গল্প করতে করতে খাওয়া হয়ে যাবে। চায়ের সঙ্গে অল্প একটু করে ঝুরি ভাজা আর সেই ছোটোবেলাকার নস্টালজিক নোনতা বিস্কুট নিয়ে নিয়েছি।
তোমরা কে কে চায়ের সঙ্গে ঝুরি ভাজা খেতে ভালোবাসো? আমাদের দুজনের তো বেশ ভালো লাগে, তাই অল্প একটু করে ঝুরি ভাজাও নিয়ে নিয়েছি চায়ের সঙ্গে।
যদিও বা এটা দোকানের কেনা ঝুড়ি ভাজা, আমি এর আগে বাড়িতেও ঝুড়ি ভাজা তৈরি করেছি, আর সেই রেসিপিও তোমাদের সঙ্গে শেয়ার করা আছে, তবে আরও একবার শেয়ার করার ইচ্ছা আছে। বাড়ির তৈরি ঝুড়ি ভাজা কিন্তু খেতে খুবই সুন্দর হয়, একটা তার আলাদা মশলা থাকে, সেই মশলাটা দিলে তো খুবই সুন্দর লাগে খেতে।
আমার বাড়ির ওখানে একটা হাট বসে, সেখান থেকে এই স্টিলের কাপগুলো কেনা। বেশ খানিকক্ষণ চা গরম থাকে, নয়তো শীতকালে মনে হয় এই চা বানালাম আর এই ঠান্ডা হয়ে গেল। এই ধরনের স্টিলের কাপগুলোতে শীতকালে চা খেলে কিন্তু চাটা একটু বেশ গরম গরম খাওয়া যায়। ওকে বাড়ি ফেরার পথে একটু ধনেপাতা টমেটো আনতে বলেছিলাম, ধনেপাতার চাটনি খাবো বলে। ধনেপাতাগুলো ঠিকভাবে না রাখলে ফ্রিজে রাখার পরেও কেমন যেন শুকিয়ে যায়, ওই জন্য এরকমভাবে একটু পেপারের মধ্যে ভাঁজ করে রেখে তারপরে একটা বক্সের মধ্যে পুরে রাখলে বেশ কয়েকদিন ভালো থাকে। ওইগুলো ফ্রিজে পুরে রেখে এলাম। এবারে আলু ছেঁচকিটা বসিয়ে দিয়েছি। আজকে রাতের খাবারে পাটিসাপটা বানাবো, তাই ভাবলাম আর রুটিটা বানাবো না, একটু রাত্রিবেলায় মুড়ি খেয়ে নেব। বাঙালিদের মুড়ি মানে জিন্দাবাদ। এই আলু ছেঁচকিটা খেতে এত সুন্দর লাগে, সামান্য জল ছিটা দিয়ে বানানো হয়। শুকনো লঙ্কা, জিরে, সর্ষের তেলে ফোড়নে দিয়েছিলাম, আর আলু একদম সরু সরু করে কেটে রেখেছিলাম, সেটাই সামান্য লবণ আর হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি, আর অল্প জলের ছিটে দিয়ে কম আঁচে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তিনটে মতো কাঁচা লঙ্কাও কুচিয়ে দিয়েছি। তারপর সিদ্ধ হয়ে গেলে লবণটা চেক করে নামিয়ে নিয়েছি। বেশ অনেক কটাই পাটিসাপটা বানাবো ভেবেছি, ওই জন্য রাতে আর রুটি জোগাড় করিনি। আলু ছেঁচকি, মুড়ি আর সঙ্গেই পাটিসাপটা থাকবে। পাটিসাপটার জন্য আমি যে যে পরিমাপ নিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এতে কিন্তু পাটিসাপটাটা সত্যি খুব সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে আর সাদা ধপধপে হয়েছে। দেড় কাপ মতো ময়দা নিয়েছি, তার সঙ্গে হাফ কাপ চালের গুঁড়ো নিয়েছি, দু চামচ চিনি আর অল্প পরিমাণে লবণ দিয়েছি। এবারে ব্যাটারটা বানানোর জন্য দুধ আর জল দুটো ইউজ করেছি, তোমরা চাইলে পুরোটা দুধ দিয়েও বানাতে পারো। পাটিসাপটার জন্যই ময়দার ব্যাটারটা না খুব গাঢ় না খুব পাতলা, এরকমভাবেই বানাতে হবে। বেশি পাতলা হয়ে গেলে সেটা ছিটা রুটির মতো হয়ে যাবে, আবার যদি বেশি গাঢ় হয়ে যায় সে গোলা রুটির মতো হয়ে যাবে, একদমই খেতে ভালো লাগবে না। ননস্টিকের একটা তাওয়া নিয়েছি, সেই তাওয়াটাকে ভালো করে গরম করে নিয়েছি প্রথমে। যখনই পাটিসাপটা, ধোসা, গোলা রুটি এই ধরনের কিছু জিনিস বানাবে তখনই তাওয়াটা কিন্তু প্রথমে ভালো মতো করে গরম করে নেবে। তাওয়াটা যদি ভালোভাবে গরম করে নাও তখনই এই পাটিসাপটা, ধোসা বা গোলা রুটি এই ধরনের যে কোনো জিনিসই তোলার সময়তে কোনো অসুবিধা হবে না। তুলতে গেলে চাটুতে লেগে যাওয়ার যে সমস্যাটা হয় সেটা কোনোভাবেই থাকবে না। তাওয়াটা ভালো মতো গরম হয়ে যেতে এর মধ্যে একটু ঘি ব্রাশ করে দিয়েছি, তারপরে গ্যাসের আঁচটা একদম লোয়েতে রেখে দিয়েছি। এরপরে দু চামচ করে ব্যাটার দিয়ে দু তিন মিনিটের জন্য লো আঁচে রেখেই ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপরে যে পুরটা বানিয়ে রেখেছিলাম নারকেলের, সেটা মাঝখানে দিয়ে পাটিসাপটাগুলো ভাঁজ করে নিয়েছি আর ওপর থেকে একটু ঘি ব্রাশ করে দিয়েছি দু পিঠেই। এই ঘিয়ের গন্ধ পাটিসাপটা এত সুন্দর লাগে, পাটিসাপটাগুলো যে কী সুন্দর খেতে লাগে এই ঘিয়ের জন্য। আর অবশ্যই নারকোলের পুরের মধ্যে একটু এলাচ গুঁড়ো করে দিতে পারো। আমি আর এলাচ গুঁড়ো করে দিইনি, ওই একটু এলাচটা ফাটিয়ে দিয়ে দিয়েছিলাম। এলাচের সেন্ট আর এই ঘিয়ের গন্ধে পাটিসাপটাটা যে খুব সুন্দর খেতে হয়।
এই যে রাতের ডিনারে আলু ছেঁচকি মুড়ি, দুধ পাটিসাপটা, নারকোলের পাটিসাপটা, এই ছিল ভিডিওটা। তবে এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের নতুন কোনো ভিডিওয়।